দাও নূরের কাছে নাও তো লাইটটা দেখি। হ্যাঁ নিছ? আসসালামু আলাইকুম গাইস। এই দেখেন রাত্রের ছাদ, রাতের আকাশ। এই যে আমার নাত, সেই নাতি আর আমার মেয়ে নূর খেলাধুলা করতেছে, এটা এটা খাইতেছে। আর ওই যে হ্যাঁ পাকনামি করতেছে। লাইট নিচে নিলে ছোট হয়ে যায় আর উপরে উঠাইলে বড় হয়ে যায়। এই বড় খেলতাছে এটা নিয়ে। আর এই দেখেন রাতের আকাশ, দেখছেন রাতের আকাশ? হালকা পাতলা একটু তারা দেখা যায়, অত বেশি বোঝা যায় না। আমার মোবাইলটা মোবাইলটা খারাপ তো এর জন্য। আর এই দেখেন গাড়ি যাইতাছে রাত্রেবেলা, কত সুন্দর দেখছেন, অনেক সুন্দর। ওয়াও, দেখছেন এদিক থেকে ওদিকে, এদিক থেকে ওদিকে যাইতেছে। এই যে বোনের মেয়ে সব আমরা একটু ছাদে আইছি ঘোরাঘুরি করার জন্য। আর কি আসতে যাই ও কি একটা ঘটনা ঘটছে জানেন না। আমার নূরেরে যে বিড়ালরে আমি খাওয়াইল সেই বিড়ালে আমার নূরেরে মাইরে কিচ্ছু রাখে নাই। এই দেখেন এটা হচ্ছে পশ্চিম ইয়া পূর্ব দিকের ভিউ, ঠিক আছে? আর এটা হচ্ছে পশ্চিমের ভিউ। দেখেন কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ অন্ধকারে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, হৃদয় ছুঁয়ে যায়। এই দেখেন একটা পাখি উড়া যাইতাছে, ধরা খায় না, ওই গাছে গেছে গা, ওই গাছে যায় বসে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো ভালো লাগে, হৃদয় ছুঁয়ে যায়, তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এই দুঃখিনীর পাশে থাকবেন আশা করি। ওকে বন্ধুরা, দেখেন দোতলা বাস যাইতেছে, দেখছেন নি? আমাদের মসজিদে আজান দিতেছে। অবশ্য আমাদের এদিকে অনেকগুলা মসজিদ, অনেকগুলা মসজিদ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকগুলা মসজিদ। দেখেন ছাদে আসতে যায় বিড়ালে, পুরুষ বিড়ালের একটা মায়ের খাইছে আমার মাইয়াটাই। আর ওই তো নাতি আর বিড়াল দুইজন আছেই একসাথে। তো বন্ধুরা রাইখা দেই, আর আপনাদের ডিস্টার্ব করলাম না, ঠিক আছে? এমনি অনেক বড় ভিডিও হয়ে গেছে, প্রায় তিন মিনিটের, তিন মিনিট চোদ্দো সেকেন্ডের। ওকে, আল্লাহ হাফেজ, বাই, লাভ you সবাইকে। আসসালাম।